দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণকে ঘিরে নবদ্বীপে মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জ্ঞাপন কর্মসূচি গৌড়ীয় বৈষ্ণব সমাজের। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে দীঘার সমুদ্র সৈকতে জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানিয়ে এক বিশেষ কর্মসূচি পালন করল নবদ্বীপ গৌড়ীয় বৈষ্ণব সমাজ। মঙ্গলবার সকালে নবদ্বীপ শহরের প্রাচীন মায়াপুর চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান মন্দিরের সামনে থেকে এক কীর্তন সহ পদযাত্রা শুরু হয়। শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে তা শেষ হয় সরকারপাড়া এলাকার রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চে। এতে অংশ নেন বহু বৈষ্ণব সাধু, শহরের সাধারণ মানুষ এবং গৌড়ীয় বৈষ্ণব সমাজের আধিকারিকরা। গৌড়ীয় বৈষ্ণব সমাজের মহাসচিব কিশোর কৃষ্ণ গোস্বামী জানান, প্রভু জগন্নাথের এই মন্দির নির্মাণ দীঘার গুরুত্ব যেমন বাড়বে, তেমনি আধ্যাত্মিক ভাবনাকেও ছড়িয়ে দেবে। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে সম্মান জানাতে আমাদের আজকের পদযাত্রা। জানা গিয়েছে, মন্দির উদ্বোধনের দিন প্রায় পঞ্চাশ কুইন্টাল ভোগ রান্না হবে এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে সেই ভোগ রাজ্যের প্রতিটি বাড়িতে পৌঁছে দেওয়ার পরিকল্পনা রয়েছে। দলের কর্মী সমর্থকেরা ইতিমধ্যেই ভোগ বিলির প্রস্তুতি শুরু করে দিয়েছে। এছাড়াও রাজ্য জুড়ে প্রভু জগন্নাথের নাম ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এক মহামিছিলের আয়োজনও হবে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা বৃন্দাবন প্রামাণিক, যিনি বলেন, এই মন্দির বাংলার গর্ব, ধর্মীয় পরম্পরা ও সাংস্কৃতিক সঙ্গে উন্নয়নের এই সংমিশ্রণ বাংলাকে আরও এগিয়ে নিয়ে যাবে। শান্তিপূর্ণ ধর্মীয় আবহে অনুষ্ঠিত হয় গোটা কর্মসূচিটি, যা শহরবাসীর মধ্যে গভীর প্রভাব ফেলেছে।
বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে গোটা বাঙালির, গোটা ভারতবর্ষ এবং গোটা বাংলা এক ইতিহাসের সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি সবাই, এবং কাউন্টডাউন শুরু। দীঘার যে ঐতিহাসিক জগন্নাথ মন্দির, আমাদের মাননীয় মাননীয়া মানবিক মুখ্যমন্ত্রী, জনগণমন অধিনায়িকা, মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় প্রভু জগন্নাথ দেবের যে মন্দির আগামীকাল উদ্বোধন হতে চলেছে, এই নিয়ে বাংলা প্রহর গুনছে এবং এটা অত্যন্ত গর্বের দিন।
মোবাইল নম্বর, হ্যাঁ, মোবাইল নম্বর মোবাইল নাম্বার তো মুখস্থ নেই। বলেন নম্বর eight double zero double one, বলেন আপনি, বলেন, আমি বলুন। Eight double zero. আমাকে একটু আমার তাও মুখস্থ নাই।
এবং এই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের আশি হাজারের ওপরে যে বুথ আছে, সমস্ত জায়গায় সমস্ত মানুষের কাছে এই জগন্নাথ প্রভুর নির্মাল্য প্রসাদ পৌঁছে দিতেই হবে আমাদের। এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে, উদ্বোধনকে কেন্দ্র করে প্রতিটা বুথে আমাদের এলইডি স্ক্রিন থাকবে, প্রচার হবে এবং লাল পেড়ে শাড়ি পরে মায়েরা রাস্তায় শোভাযাত্রা হবে এবং বিভিন্ন মঠ মন্দিরে সাধু সন্তদের আমরা সবাই আমন্ত্রণ জানিয়েছি, তারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।
কত নেন এখন?
এবং আরেকটি কথা বলতে হয় যে, যে দলটা হিন্দু হিন্দু করে লাফাচ্ছে, সেই দলের নেতৃত্বরাই আজকে দেখুন যে হাওড়া থেকে যে দীঘাগামী ট্রেন, অসংখ্য ট্রেন তারা বাতিল করেছে, যাতে হিন্দু।
আগেও নিতাম, তাই এসেছি। এটা হাঁড়িতে দিলে অসুবিধা হবে? হাঁড়িতে দিতে পারেন। না, আমার বাড়ি।